কাজ করছে,
আজকে আমাদের ধুলিয়ান ফায়ার স্টেশনের পক্ষ থেকে আমরা কয়েকজন বাদে যে স্টাফ রয়েছেন ওনারা আজকে আমাদেরকে রোজা ইফতারের জন্য ইনভাইট করেছে। তো আমাদের যারা আজকে ইফতারির জন্য আমাদের ইনভাইট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সঞ্জয় দা আছেন এখানে, সুপ্রিয় আছে, অবিনাশ এইদিকে আহসান আমাদের স্যার।
কাজ কর, কাজ কর। এই সঞ্জয় দা এদিকে কর। তার থেকে ভালো উঠিয়ে দেবো।
তো আমাদের প্রস্তুতি চলছে এখন, আপনারা দেখতে পাচ্ছেন।
না এটা হয়, ঘষো,
আহসান কিছু বলো।
না, আমি কি বলবো এখন, স্যারকে, আমাদের স্যারকে বলতে হবে।
উনিও আজকে
আপেল যখনই তুমি ঘষবে না, ওর মধ্যে যে অ্যাসিড আছে সেটা বেরিয়ে যাবে, মানে কম হবে।
এই যে এখানে বেদানাই করা হচ্ছে, এখানে আপনার শসা, গাজর, বিট, এখানে জিলিপি।
ফেসবুকে ছেড়ে দাও নাকি লুঙ্গি পরা?
হ্যাঁ,
না, একদম না।
বেগনিটা দেখো, বেগনি বেগনি।
এই যে বেগনি চলছে এখানে, বেগনি হয়ে গেছে।
করে
কোথায়? এইটা ঘষো, আপেলগুলো ঘষো, আপেলগুলো এইভাবে ঘষো বলের মধ্যে।
জানাচ্ছি আপনাকে।
এখন অবধি চলছে আমাদের কাটাকুটি ফলমূল।
লাইভ করতে হয় না।
নাকি আবার
হ্যাঁ, এমনি সার্চ করছো ঠিক আছে, লাইভ জিনিসটা খুব খারাপ।
না খুলে গেল তো, এই দেখো খুলে গেছে জল হয়ে।
যে যেটা দেবেন একটা করে সাজিয়ে দেন, সাজিয়ে দেন, দেখতে ভালো লাগবে। সরিয়ে দেবেন।
এক্সট্রা থালা এক্সট্রা রাখেন।
ডিম কত রকম আছে?
হ্যাঁ, এই এক্সট্রা সব কিছু, ডিম একটা, জিলাপি একটা,
জিলেপিটা উঠিয়ে রাখো।
এই এটা দিয়ে দাও।
এটা দিয়ে দাও।
কি ওটা
আজ হয়ে গেল, খুলেন, সময় হয়ে আছে।
বাজার দিয়ে গেল?
থালা আনো, বসো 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 বসো, আর একটা চেয়ার।
খুলেন দা, ইফতার করছি এবার দেখো আজান হয়ে গেল তো।
হুম।
হয়ে গেল?
হ্যাঁ।